আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো আমি ভালো আছি। সো বরাবরের মতো আর একটি ভিডিও নিয়ে আজকেও চলে আসলাম পুকুর পাড়ে। দেখেন সবাই সেম একা একা ওই দিনের মতো একা একা বসে আছি পুকুর পাড়ে। সো কী অবস্থা সবার? আমি কিন্তু ভালো না থাকলেও ভালো আছি এখন, কারণ আমার যখনই মন খারাপ থাকে তখনই আমি চলে আসি ভিডিও করার জন্য। সেটা হয়তো আপনাদেরকে আগের ভিডিওতেই বলেছিলাম। সো কী করতেছেন সবাই এখন? কি প্রায় তো রমজান, সরি, যে কোরবানির বন্ধ তো প্রায় চলে গেছে। যারা চাকরিজীবী ভাই বোনেরা আছেন তাদের তো অতি শীঘ্রই চাকরিতে তাদের জয়েন হতে হবে বা চাকরির কাছে চলে যেতে হবে। সো সবার জন্য ভালোবাসা রইল। এবং যে সমস্ত ভাই বোনেরা গ্রামে আসছেন কোরবানির এই দিনে, তারা রাস্তাঘাটে যাওয়ার সময় খুবই সতর্ক থাকবেন, কারণ ইদানিং দেখতেছি প্রচুর কি অ্যাক্সিডেন্ট হইতেছে, কারণ বিপদ আপদ তো বলা যায় না। তাই দেখে শুনে যাইবেন, বাড়ি থেকে রওনা হওয়ার সময় খুবই সাবধানের সাথে চলাফেরা করবেন সবাই, কারণ বিপদ হঠাৎ এমনভাবে এসে যায় বলাও যায় না। তো ও সরি, আপনাদেরকে জ্ঞান দিতে শুরু করলাম, সো মনে ছিল না। সো কী অবস্থা সবাই? কিন্তু মন খারাপ থাকলে কিন্তু আমি এই পুকুর পাড়ে চলে আসি, দেখেন। সো বন্ধুরা, tata, bye bye, video এ পর্যন্ত। দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।